Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, বরাবরের মতো আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগিগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী টাইগার মুরগি মাংস উৎপাদনে শীর্ষ অবস্থানে রয়েছে। অর্থাৎ মাংসের সেরা 6 থেকে 7 কেজি ওজন হওয়া টাইগার মুরগিগুলো দেখছেন খুলনার বৃহত্তম হ্যাচারি থেকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখুন কত সুন্দর ফুটফুটে অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর টাইগার মুরগির বাচ্চাগুলো। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা গ্রীষ্মকালে অর্থাৎ গরমকালে অরিজিনাল টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার ব্যাপক হারে দাম বাড়তি থাকায় আপনারা অনেক চিন্তিত ছিলেন এবং খামার করতে নিরুৎসাহিত ছিলেন। সে সমস্ত খামারি প্রিয় ভাই বোনদেরকে বলবো, শীতের মৌসুমের শুরুতে টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার ব্যাপক হারে দাম কমলো। অর্থাৎ পানির দামে অত্যন্ত কম দামে মাংসের সেরা 6 থেকে 7 কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই আপনাদের অত্যন্ত পছন্দের টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে আপনি আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলে মাসে লাখ টাকা আয় করুন। প্রিয় ভিউয়ার্স, বেকারত্বর দুর্দশায় না ভুগে, হতাশায় না ভুগে আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে আপনি টাইগার মুরগির খামার করে মাসে লাখ টাকা আয় করতে পারেন।